কি গো, সবাই ভালো তো? আমরা সৃজনী শিল্পগ্রাম থেকে এখন কোন দিকে রওনা দিয়েছি সেটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আমরা কোথায় টোটোতে চড়ে যাচ্ছি সেটা হলো দারুণ জায়গা, খুব সুন্দর জায়গা। তো সবাই, এটা কোথায়, কোন জায়গায় আসলাম আমরা? এটা হলো সোনারঝুরি হাটে। এখানে দারুণ রকমের জিনিস, সব ধরনের জিনিস পাওয়া যায়, হাতের তৈরি জিনিস, সুন্দর ছবিগুলো সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর, অসাধারণ, দেখে মন ভরে গেল, কিন্তু নিতে পারিনি টাকার জন্য, বেশি নিয়ে যায়নি টাকায়।
Pikachu, Pikachu.
সুন্দর হাতের ঘর সাজানোর জন্য দারুণ জিনিস এগুলো। এইদিকে সুন্দর সুন্দর পাঞ্জাবি কুর্তা পাওয়া যায় খুব কম দামে এইখানে, হাতের কাছে তৈরি, দারুণ সাধারণ, কাপড়ও ভালো। তোমরা এসো, একবার এসো, মন ভরে যাবে। শাড়িগুলোও ভালো, সুন্দর, অসাধারণ। এই তো আমরা টোটোতে এসেছি, এখন আমরা রওনা দিব এখান থেকে। একটা ফেমাস দাদার সঙ্গে দেখা হয়ে গেল, সেই ভিডিওটাও আসবে। খুব ভালো ভিডিও বানায়, ভালো ক্রিয়েটার, দেখলেই বুঝতে পারবে। part 7 জলদি আসবে।